ঠিক আছে আপনারা ভাবেন আমিও আপনার দেখাতে পারি এটা আমার পিস্তলের মধ্যে ভর্তি আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার মানে আপনার যাতে কষ্ট পান ক্ষতিগ্রস্ত হন এরকম কিছু করতে চাই না কিন্তু আপনারা বাধ্য করেন আমি যদি বার ঘরে ফোন পাই যে মুখে আমাকে ফেট দিচ্ছে মৃত্যু হুমকি দিচ্ছে আগুন দিয়ে পড়াই দিতে বাড়ি ঘরে লুট করতেছে আমি কিন্তু তার মানে নমালে বসে থাকবো না নগালে গিয়ে আপনার এখানে আমি আপনার নিয়ে দই মিষ্টি খাওয়াবো না আমি এমন কাজ করবো যেটা আপনার পছন্দ হবে না বুঝে গেছে এরকম যদি যাতে না হয় আপনারা সাধারণ মানুষ আছেন এই কেদার থেকে কিন্তু সব কিছু হয় দেখবেন যে পাঁচ ছিল বাড়ি থেকে আগুন লাগাতেই আর বাকি দশজন গিয়ে করবেন কেন আগুন লাগাবি আগুন লাগানো যাবে না দেখেন যে বাকি বাজার তো আমার বাড়িতে আগুন দিচ্ছিল তাহলে আমরা এবারে গিয়ে যাই আপনি সাধারণ মানুষ মিলে আটকাবেন না এটা করা যাবে না এখন বুঝা গেছে এই যদি বিরুদ্ধ কিছু হয় বললাম না যে কোনো পার্টি পার্টি দেখবো না আমার তো দল নাই পার্টি নাই আমার হাতে হচ্ছে দেখবো খালি কালপ্রিট সন্ত্রাসী দেখবো কালপিট দেখবো কেমারি করতে দেখবো আশা করেন বলেছে যারা করছে সেই যারা তেল চুরি চুরি দেখবো শেষ হইতে ফল কাটকের জায়গাটুক তারাই আমি ধরবো বুঝা গেছে সুতরাং এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি করা যাবে না ঠিক আছে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ সবাইকে এটা সবাইকে